শো করবে তখন লাল বাতি জ্বলে, আর যখন নিউট্রাল শো করবে তখন সবুজ বাতি জ্বলে। লাল। আচ্ছা, এটা খুলি। হ্যাঁ, এটার ভিতরে একটা পয়েন্ট মিসিং আছে। পয়েন্ট মিসিং আছে বলতে এখানে আমরা সুইচিং সিস্টেম হলো ওই ঘরে একটা টিভি আছে, ওয়াল টিভি। তো টুকলে আমার আম্মু সময় সময় টিভি চালায় দেখে আমরা এখান থেকে সুইচিং করছিলাম। তো এক সময় বন্ধ করে রাখছিলাম, যেহেতু ওর পরীক্ষা চলছে নাকি, পরীক্ষার কারণে তো বন্ধ রাখছিলাম, পরীক্ষার কারণে বন্ধ রাখছিলাম। এখন আমার এই ঘরের লাইনটা টিভিতে দিয়ে দিব। কিভাবে বন্ধ রাখছি, কিভাবে কানেকশন দিছি এটা দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই কারেন্টের কাজ করলে নিরাপত্তা রেখে এবং এই মেইন সুইচ, যারা নতুন তারা অবশ্যই মেইন সুইচ বন্ধ করে কাজ করবেন, কারণ ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো ওই যে একটা টেস্টার, টেস্টার যে তারটা, এই কালো তারে কিন্তু উপস্থিতি পাওয়া যায় যেখানে নিউট্রাল আছে কিনা। আর এটা হচ্ছে ফেজ, এটাতে কিন্তু নিউট্রাল ফেজ দুইটা চেক করা যায়। দেখাই, এই দেখ, হ্যাঁ, এই যে যখন ফেজ শো করবে তখন লাল বাতি জ্বলতেছে, লাল বাতি। আর যখন নিউট্রাল শো করবে তখন সবুজ বাতি জ্বলে। লাল বাতি জ্বলে এখন জ্বলে না। যাই হোক, এখন যে কাজে আসছে এই কাজটা আগে দেখাই। তো আমাদের ওই ঘরের টিভির লাইনটা হচ্ছে, উম আমাদের ওই ঘরের টিভির লাইনটা এইখানে, এই যে এই টিভির লাইনটা খোলা। তো আমরা এখন কানেকশন দিয়ে দিব, কানেকশন দিয়ে দিব যাতে পুনরায় টিভিতে আবার কারেন্টের লাইনটা পায়। তো কিভাবে কানেকশন দিই দেখাবো একটু। অবশ্যই বারবার বলি, যারা কারেন্টের কাজ করেন সবসময় নিরাপত্তা রেখে, নিজের সেফটি রেখে তারপরে কি কারেন্টের কাজ করবেন। প্রয়োজনে মেইন সুইচ বন্ধ করে কাজ করবেন, প্রয়োজনে মেইন সুইচ বন্ধ করে কাজ করবেন। তো এখানে আমাদের কোন সুইচটা খালি আছে, গ্যাপ আছে, সেটা আমরা দেখি। যে একটু কাজ করে দেখাও, দেখা যায় এই যে সুইচটা গ্যাপ আছে, এখানে ফেজ আছে কিনা দেখাই। এই যে আমার বাতি জ্বলতেছে, ফেজ আছে, তার মানে আমরা এখানে কিন্তু কানেকশনটা দিয়ে দিলে আমাদের যে অনাকাঙ্ক্ষিত কারেন্টটা সেটা কিন্তু আমরা পাইতেছি। দিয়ে দিলাম। তো এইভাবে যদি কানেকশন দেন তাহলে কিন্তু সমস্যা হবে না। প্রত্যেকটা ইলেকট্রিশিয়ানদের কাছে আমার পরামর্শ থাকবে এটাই যে কারেন্টের কাজ করলে, আর এই ডিবি সুইচ বোর্ডটা একটু এলোমেলো আছে, এলোমেলো থাকার একটা কারণ আছে। সুইচ বোর্ডটা বারবার খোলানো হয়, বারবার লাগানো হয় বিভিন্ন কারণবশত, যে কারণে কিন্তু সুইচ বোর্ডটা একটু এলোমেলো আছে। অনেকেই হয়তো অনেক ধরনের মন্তব্য করতে পারেন, মন্তব্য করতে তো টাকা পয়সা লাগে না। আমাকে বাড়ির জিনিসপত্র যে ঠিক থাকবো না, এটা আমাকে ই আছে, কথাই আছে। দিয়ে ফেলাইছি, বন্ধ করুন।